আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো, আমাদের দেশে একটি প্রচলিত মিথ রয়েছে যে আনারস খাওয়ার সাথে সাথে দুধ খাওয়া যাবে না, বা আনারস দুধ যদি কেউ একসাথে খায় তাহলে এটা আমাদের শরীরে ঠিক বিষক্রিয়ার মতো কাজ করে। অর্থাৎ কোনোভাবেই যাতে আনারস খাওয়ার দিনে দুধ না খাওয়া হয় বা দুধ জাতীয় কোনো পণ্য যাতে না খাওয়া হয়। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, এটা একটা প্রচলিত মিথ। মিথ হচ্ছে ওই সমস্ত ব্যাপারগুলো যেটা হচ্ছে একটা স্পেসিফিক এরিয়াতে চলমান রয়েছে, যার অ্যাকচুয়ালি কোনো বুক বেসড বা হচ্ছে কোনো জার্নাল বেসড কোনো সত্যতা নাই, বা আমাদের হিউম্যান বডিতে অ্যাকচুয়ালি ওই ব্যাপারগুলো ঘটে না যেটা আমরা অ্যাজাম করি। তাহলে অ্যাকচুয়ালি কি ঘটছে আমাদের বডিতে সেটা জানা যাক। উন্নত বিষয়গুলোতে দেখা যায় কিন্তু যে আনারসের জুসে তারা ফুল ফ্যাট মিল্ক ইউজ করে, অর্থাৎ ফুল ফ্যাট মিল্ক উইথ আনারস গ্রাইন্ড, এটা কিন্তু একটা খুবই জনপ্রিয় জুস বা পানীয় তাদের কাছে। তো এই ধরনের খাবার যেহেতু তারা খেয়ে বেঁচে আছে, সুতরাং আপনি বা আমি যদি দুধ বা আনারস পাশাপাশি টাইমে খাই তাহলে যে আমার মধ্যে বিষ খেয়ে আমি একেবারে মারা যাব, এই ধরনের থিঙ্কিংটা কিন্তু ভুল। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আনারসে যে উপাদানটা রয়েছে এই উপাদানটা তার ডাইজেস্টিভ সিস্টেমে স্যুট করে না। সো দেখা যায় যে এই খাবারটা খাওয়ার পরেই কিন্তু যে তার বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে। ইন that mean time যদি কেউ দুধ খায় তখন কথাটা ছড়িয়ে যায় যে হচ্ছে আনারস আর দুধ একসাথে খাওয়ার কারণে কিন্তু তার ডায়রিয়া হচ্ছে বা বদহজম হচ্ছে, এই ধরনের সমস্যা আছে। অ্যাকচুয়ালি প্রবলেম কিন্তু তার আনারসের ডাইজেশনে ছিল, এখানে দুধ রিলেটেড কোনো প্রবলেম নেই। অপরপক্ষে আরেক ক্যাটাগরির পেশেন্ট থাকে যাদের হচ্ছে দুধ বা ল্যাক্টোজেন জাতীয় যে কোনো ধরনের খাবারই দেখা যাচ্ছে বদহজম দেখা দেয়। তো এই দুধ বা দুধ জাতীয় কোনো পণ্য খাওয়ার আশেপাশের টাইমে যদি সে আনারস খায় তাহলেও কিন্তু অনেকে ধরে নেয় যে এই দুধ আনারস একসাথে খাওয়ার কারণেই হয়তোবা তার এই ফুড পয়জনিং এর মতো সিমটমগুলো বা অতিরিক্ত ভমিটিং টেন্ডেন্সি ডেভেলপ করেছে। তাহলে আপনি আমি যদি সুস্থ পার্সন হই, অর্থাৎ আইদার আমার দুধ খাওয়াতে কোনো সমস্যা হচ্ছে না অথবা আমার আনারস খাওয়াতেও কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আমি যদি দুইটাকে কম্বাইনলি খাই সেক্ষেত্রে আমার বডিতে তখন কি ঘটবে? যদি একজন সুস্থ সমর্থ মানুষ হিসেবে আপনি কম্বাইনলি আনারস খান বা আনারস এবং ফুল ফ্যাট মিল্কের জুসও খান, তাহলে দেখা যায় যদি এটাকে আপনার বডি থেকে কিছুটা নিয়ে বা এটা আলাদাভাবে যদি আমরা মাইক্রোস্কোপের আন্ডারে দেখা হয় তাহলে দেখা যাচ্ছে নর্মালি আমাদের যে দুধটা রয়েছে দুধের মধ্যে কিন্তু এটাকে আমরা সুষম ফুড বলি, কারণ হচ্ছে এখানে সব ধরনের খাদ্য উপাদান রয়েছে, স্পেসিফিক্যালি ফ্যাটের পরিমাণটা বেশি থাকে। তো যখন দুধ জাল করা হয় বা দুধের মধ্যে যে ফ্যাটগুলো রয়েছে, মূলত যে মেইন কিছু এলিমেন্টস এর মধ্যে প্রোটিন রয়েছে, তো এইখানে যে ক্যাসিন নামক একটি প্রোটিন রয়েছে, এই ক্যাসিনটা কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করে বা ডিটোরিয়েট হয়, এবং এতে কিছু প্রয়োজনীয় ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো প্রোবায়োটিক্স থাকে, সেই প্রোবায়োটিক্স গুলো কিন্তু দুধ জাল করার পরে বা দেখা যাচ্ছে যখন আমরা খাই তখন এগুলো কিছুটা পরিমাণে নষ্ট হয়ে আসে। তো এই প্রোবায়োটিক্স নষ্ট হওয়ার পরও এর কিছু যে অংশগুলো রয়ে যায় বা হচ্ছে এর যে ডেড বডি বলতে পারেন, এটা কিন্তু আপনার অন্ত্রে বা আপনার গাটে একটা ভালো সাপোর্ট দিচ্ছে। এই যে প্রিবায়োটিক্স গুলো রয়েছে বা এই যে ফ্যাট ভাঙার ভাঙছে বা হচ্ছে এই যে যে প্রোটিন ক্যাসিন, এই সবগুলোকেই কিন্তু বা এই সবগুলোর যে ভাঙার প্রসিডিওরটা এটা এনহ্যান্স করতেছে আনারসের যে উপাদানটা রয়েছে। তাহলে দুধ আর আনারস যখন একসাথে খাওয়া হবে, জাস্ট এই এলিমেন্টস গুলো ভাঙার সময়টাকে একটু দ্রুত করবে বা ভাঙার সময়কে ত্বরান্বিত করা ছাড়া এর আলটিমেটলি আর কোনো ক্রিয়াই নেই। সো আপনি যদি কোনো কারণে আনারস এবং দুধ একসাথে খান তাহলে আপনার বডিতে যে কোনো বিষক্রিয়া হতে পারে বা কোনো অ্যাসিডিটি হতে পারে বা কোনো ধরনের আর ফিউশন থেকে আপনার মেটাবলিজমের প্রবলেম হতে পারে, এই ধরনের যে কোনো কথাই ভ্রান্তহীন। সায়েন্টিফিক্যালি এবং ক্লিনিক্যালি এর কোনো সত্যতা কখনোই পাওয়া যায়নি। সুতরাং মিথে বিশ্বাসী না হয়ে কোনো অনুষ্ঠানে গেলে বা আপনার বডির প্রয়োজন অনুসারে আপনি অ্যাট এ টাইম আনারসও খেতে পারবেন এবং দুধও খেতে পারবেন, পাশাপাশি দুধ জাতীয় পণ্যগুলোও নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি আনারসের যে কম্পোনেন্টস বা আনারসের সাথে দুধ খেলে যে ধরনের আর ভ্রান্তিক ধারণা আমাদের মধ্যে ছিল সেই ধারণাটি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি এবং আপনার পরিবারের মেম্বার যে কেউ ভালোভাবেই আনারস এবং দুধ অ্যাট এ টাইম খেতে পারবেন। তবে ওই যে ভিডিও শুরুতে বললাম, কারো যদি স্পেসিফিক্যালি আনারসের প্রবলেম থাকে অথবা স্পেসিফিক্যালি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে তারা ওই স্পেসিফিক ফুডটাকে অ্যাভয়েড করবেন এবং ফুডগুলো যে একসাথে খাওয়ার জন্য যে প্রবলেমটা দেখা দিচ্ছে সেটাকে দায়ী না করে আপনার এক্স্যাক্ট প্রবলেমের কারণে ইদার অ্যাসিডিটির প্রবলেমের ওষুধ নেবেন অথবা ল্যাকটোজ ইনটলারেন্স হলে ল্যাকটোজ ইনটলারেন্স রিলেটেড মেডিসিন নেবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এই ধরনের মিথ থেকে আপনারা ইজিলি বের হয়ে আসতে পারবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং ভিডিও রিলেটেড যে কোনো কোয়ারির জন্য আপনারা আমাদের পেজে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।